বিএনপি সরকার গঠন করলে হিন্দুরা ভালো থাকবে, বলছেন মির্জা ফখরুল। দেশে ফিরছেন খালেদা জিয়া, প্রস্তুত হচ্ছে এয়ার অ্যাম্বুলেন্স, বলছেন পররাষ্ট্র উপদেষ্টা। জানাবো প্রবাসীদের ভোটাধিকার, প্রক্সি ভোটে জালিয়াতি, ঝুঁকি ও আস্থাহীনতা দেখছে রাজনৈতিক দলগুলো। এবং সর্বশেষ জানাবো রোহিঙ্গা ইস্যুতে জাপানের 3.5 মিলিয়ন ডলারের সহায়তা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। বিএনপি সরকার গঠন করলে হিন্দুরা ভালো থাকবে, বলছেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বিএনপি সরকার গঠন করতে পারলেই দেশের হিন্দুরা ভালো থাকবে। নির্ভরশীল ও নিরাপদ দলের নাম হলো বিএনপি। ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার দেশটাকে 15 বছরে জাহান্নাম বানিয়েছিল। আল্লাহর রহমতে আমরা রক্ষা পেয়েছি। হাসিনা ডাইনি ছিলেন, ডাইনির হাত থেকে আমরা এখন মুক্ত। মির্জা ফখরুল বলেন, পাশের দেশ ভারতে বসে শেখ হাসিনার পক্ষ থেকে রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালিত হচ্ছে। তিনি যদি সত্যি রাজনীতি করে থাকেন তাহলে দেশের মানুষের সামনে এসে দাঁড়ান। আমরা মামলা মোকাবেলা করেছি, জেল খেটেছি, আইনজীবীদের সঙ্গে নিয়ে জামিন নিয়েছি। আপনিও দেশে আসুন, মামলা মোকাবেলা করুন। আপনি যদি এতই জনপ্রিয় হন তাহলে পালিয়ে গেলেন কেন? তিনি কান্নার জড়িত কণ্ঠে বলেন, আওয়ামী লীগ সরকারের আমলে শুধু মামলা আর নির্যাতনের মধ্য দিয়ে আমাদের 15 বছর পার হয়েছে, কিন্তু তাতেও তারা আমাদের দমাতে পারেনি। সারা দেশে মানুষ এসব অন্যায়ের বিরুদ্ধে আজও সোচ্চার। সাবেক সেনা কর্মকর্তা আব্দুল্লাহিল আমান আজমির প্রসঙ্গ টেনে ফখরুল বলেন, তিনি একজন মেধাবী সেনা কর্মকর্তা ছিলেন, যাকে 8 বছর আয়নাঘরে আটকে রাখা হয়। আজও অনেকের সন্ধান পাওয়া যায়নি। আমাদের নেতা ইলিয়াস আলীকে তুলে নিয়ে যাওয়া হয়েছিল তার বাসার সামনে থেকে, সেই থেকে তার আর কোনো খোঁজ মেলেনি। নিজের ও দলের নেতাকর্মীদের উপর হওয়া মামলার প্রসঙ্গে ফখরুল বলেন, আমার বিরুদ্ধে 111টি মামলা হয়েছে, নানা ধরনের অবাস্তব অভিযোগ আনা হয়েছে। আমি 11 বার জেলে গিয়েছি, প্রায় 3 বছর কারাবন্দী ছিলাম। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার বন্দী জীবনের প্রসঙ্গ টেনে মির্জা ফখরুল বলেন, তিনি 6 বছর বন্দী ছিলেন, এর মধ্যে 2 বছর ছিলেন একেবারে অন্ধকার কক্ষে। আমাদের যে কারাগারে রেখেছিলেন সেখানে ইঁদুর দৌড়াদৌড়ি করছিল। এভাবে তাকে শাস্তি দেওয়া হয়। আল্লাহ আজ তাদের শাস্তি দিচ্ছে। দেশে ফিরছেন খালেদা জিয়া, প্রস্তুত হচ্ছে এয়ার অ্যাম্বুলেন্স, বলছেন পররাষ্ট্র উপদেষ্টা। চিকিৎসা শেষে লন্ডন থেকে দেশে ফিরেছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। তার জন্য এয়ার অ্যাম্বুলেন্স প্রস্তুত করা হচ্ছে বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। উপদেষ্টা তৌহিদ হোসেন বলেন, বিএনপির পক্ষ থেকে বেগম খালেদা জিয়াকে লন্ডন থেকে ঢাকায় ফেরত আনতে এয়ার অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করার অনুরোধ জানিয়ে চিঠি দিয়েছিল। পররাষ্ট্র মন্ত্রণালয় এই অনুরোধ নিয়ে কাজ করছে। এয়ার অ্যাম্বুলেন্সে প্রস্তুত করা হচ্ছে। পররাষ্ট্র মন্ত্রণালয় সূত্রে জানা যায়, খালেদা জিয়াকে লন্ডন থেকে দেশে ফেরাতে কাতারের বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সের আয়োজন করতে গত সপ্তাহে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনকে চিঠি লিখেছেন। চিঠিতে বলা হয়েছে, সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া উন্নত চিকিৎসার জন্য বর্তমানে লন্ডনে রয়েছেন। তার শারীরিক অবস্থা স্থিতিশীল, তবে আশঙ্কামুক্ত নয়। তথাপি তিনি এপ্রিলের শেষ সপ্তাহে দেশে ফিরতে আগ্রহ প্রকাশ করেছেন। ওনার শারীরিক অবস্থা বিবেচনায় চিকিৎসক বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে করে দেশে ফেরাতে পরামর্শ দিয়েছেন। প্রবাসীদের ভোটাধিকার, প্রক্সি ভোটে জালিয়াতি, ঝুঁকি ও আস্থাহীনতা দেখছে রাজনৈতিক দলগুলো। প্রবাসী বাংলাদেশিদের ভোটাধিকার নিশ্চিতে প্রক্সি ভোট পদ্ধতি প্রয়োগের চিন্তা ভাবনা করছে নির্বাচন কমিশন। এ নিয়ে রাজনৈতিক দল, গণমাধ্যম, সুশীল সমাজ ও বিশেষজ্ঞদের সঙ্গে একটি মত বিনিময় সভা করেছে কমিশন। সভার রাজনৈতিক দলগুলোর প্রতিনিধিরা তাদের প্রাথমিক মতামত দিয়েছেন। চূড়ান্ত মতামত দলীয় ফোরামে আলোচনার পর দেওয়া হবে বলে জানান তারা। প্রাথমিকভাবে প্রক্সি ভোটকে প্রবাসীদের ভোটাধিকার প্রয়োগের চূড়ান্ত প্রক্রিয়া হিসেবে না নেওয়ার পক্ষে মত দিয়েছেন বিভিন্ন দলের প্রতিনিধিরা। তারা বলেছেন, এই প্রক্রিয়ার ভোট প্রয়োগে জালিয়াতির সুযোগ থেকে যেতে পারে। এ নিয়ে আরও আলাপ আলোচনা ও যাচাই বাছাইয়ের পক্ষে তারা। নির্বাচন কমিশনের উদ্যোগকে স্বাগত জানিয়ে দলগুলো বলছে, প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করতে হলে প্রযুক্তি নিরাপত্তা ও জনগণের আস্থার বিষয়টিকে অগ্রাধিকার দিতে হবে। নজরুল ইসলাম খান বলেন, তার দল প্রবাসীদের ভোটের পক্ষে হলেও বিস্তারিত মতামত জানাবেন দলীয় ফোরামে আলোচনার পর। জাতীয় নাগরিক পার্টির যুগ্ম আহ্বায়ক খালেদ সাইফুল্লাহ বলেন, গণ অভ্যুত্থানের পরে প্রবাসীদের ভোট দেওয়ায় বেশ আগ্রহ দেখছি। ইসির কাছে আমাদের প্রত্যাশা যেন অর্ধেক না, পরিপূর্ণ এফোর্ট দিয়ে তাদের ভোটাধিকার নিশ্চিত করতে পারে। প্রক্সি ভোট হলে কোথাও কোথাও বেশি ভোট আসতে পারে, সেক্ষেত্রে এটা একটা থ্রেট হতে পারে। আমরা দলীয় ফোরামে আলোচনা করে ইসিকে পূর্ণ মতামত জানাবো। তিনি আরো বলেন, ভোটের জন্য গুরুত্বপূর্ণ হলো ট্রাস্ট, এটা বজায় রাখতে হবে। সবার যাতে ট্রাস্ট থাকে, অনলাইন হোক পোস্টাল হোক। প্রক্সি নিয়ে আমাদের সন্দেহ আছে, সেটা দলীয় ফোরামে আলোচনা করা যাবে। বাংলাদেশ জামায়াত ইসলামের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য জসিম উদ্দিন সরকার বলেন, উদ্যোগ নিলেই অর্ধেক কাজ হয়ে যায়। এটি ভালো উদ্যোগ, ট্রায়াল অ্যান্ড এররের মধ্য দিয়ে এগিয়ে যেতে হবে। জামায়াতের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য এবং প্রচার ও প্রকাশনা সম্পাদক মতিউর রহমান আকন্দ বলেন, আমরা ইসির সঙ্গে বৈঠকে প্রবাসীদের ভোটাধিকার প্রয়োগের বিষয়টি এনেছিলাম। ইসি সেই উদ্যোগ নিয়েছে, তবে বিশ্বাসের ঘাটতি তৈরি হয়েছে গত 15 বছরে। ইসির প্রতি ট্রাস্ট অ্যান্ড কনফিডেন্স হারিয়ে ফেলেছে মানুষ। তিনি আরো বলেন, এক্স একজনকে পছন্দ করে, ওয়াই আরেকজনকে পছন্দ করে, তাহলে এক্স এর প্রক্সি যদি ওয়াই কে দেওয়া হয় তাহলে ভোটারের রায়ের সঠিক প্রতিফলন হবে না। তবে দলীয় ফোরামে আলোচনার পর পরবর্তীতে আবার মতামত দেওয়া হবে। আমরা বিশ্বাস করি জনগণের ইচ্ছার প্রতিফলন হবে, কোনো অবস্থাতে সিস্টেমকে ডিস্ট্রয় করা যাবে না। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলেন, দলীয় ফোরামে আলোচনা করে মতামত জানাবো। 2 কোটি ভোটার রয়েছে, মানুষের জন্য সুবিধা নয়, সবার কাছে গ্রহণযোগ্য হয় সেভাবে দিতে হবে। প্রক্সি ভোটে দেখেছি যেটা আমার মা একটি দলকে ভোট দেয়, আবার বাবা আরেকটি দলকে ভোট দেয়। এক্ষেত্রে প্রক্সির মাধ্যমে কি করে সিকিউরিটি নিশ্চিত করা যায় সেটা ভেবে দেখতে হবে। আমার বাংলাদেশ পার্টির shadow affairs secretary Abbas Islam Khan বলেন, মিডিয়া লিস্টের প্রবাসীদের এনআইডি আছে, কিন্তু ওয়েস্টের বেশিরভাগ পাসপোর্ট নেই। তারা মিশনে গিয়ে কেন এনআইডি নেবে? কাজেই পাসপোর্ট দিয়েও যেন ভোটের অপশন রাখা হয়।
তিনি বলেন, এনআইডি ডেটা নিরাপত্তা দিতে পারেনি, তাই অনলাইন ডেটিংয়ে পাবলিক ট্রাস্ট নিয়ে আসতে হবে। কেননা প্রক্রিয়া শুরু করে সিকিউরিটি দিতে না পারলে বন্ধ হয়ে যাবে। অনলাইনে যেহেতু হ্যাক করা যায়, সেক্ষেত্রে ভবিষ্যতে রাজনৈতিক সরকার আসলে কি হবে সে ব্যবস্থা রাখতে হবে। তিনি আরো বলেন, এছাড়া প্রক্সি ভোট বাংলাদেশের জন্য খুব রিস্কি। উন্নত বিশ্ব যেখানে পারছে না, আমরা নাগরিকরা যেখানে সত্যিকারের নাগরিক হতে পারেনি এখনো, সেখানে দলগুলো কিন্তু ফাঁক ফোকর বের করে ফেলবে। বাংলাদেশের communist party presidium member Kazi Sajjad Zahir Chandan বলেন, অনলাইন প্রক্সি ও পোস্টাল তিনটি পদ্ধতিরই সুবিধা অসুবিধা আছে, তবে দলগুলো নিজেদের মধ্যে আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া যেতে পারে। তিনি বলেন, প্রবাসে 1.5 কোটি ভোটার এর প্রভাব জাতীয় নির্বাচনে আছে, তাই সতর্কতার সাথে আরো আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া দরকার। তাই ইসির উচিত দলগুলোকে আস্থায় এনে যেন কাজ করে। এদিকে সাংস্কৃতিক মুক্তিজোটের প্রধান আবুল আয়ান্স মুন্না বলেন, তার দল প্রক্সি ভোটিং এর পক্ষে নয়। বাংলাদেশ জাসদের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শাহজাহান আলী সাজু বলেন, তার দল ও ফোরামে আলোচনা করে মতামত জানাবে, তবে তারা ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন মডেল নির্বাচন হিসেবে দেখতে চায়। বাংলাদেশ মুসলিম লীগের অতিরিক্ত মহাসচিব আকবর হোসেন পাঠান বলেন, প্রবাসীদের ভোট নিন, তবে আগে দেশের ভেতরে ভোট সুষ্ঠু করেন। দলটির সভাপতি কাজী আবুল খায়ের বলেন, প্রবাসীদের ভোটিং ব্যবস্থা নির্ধারণের পূর্বে দলগুলোর একমত হতে হবে যে ভুল হলেও মেনে নেব। নাগরিক ঐক্যের সাংগঠনিক সম্পাদক সাকিব আনোয়ার বলেন, তাড়াহুড়ো করতে গিয়ে যেন ভুল না হয়, আস্থা ফিরিয়ে আনা খুবই জরুরি। এছাড়া বাংলাদেশ লেবার পার্টির সভাপতি মোস্তাফিজুর রহমান ইরান বলেন, তার দল প্রক্সি ভোটের পক্ষে। অনলাইন ভোটিং নিয়ে প্রশ্ন রয়েছে, আর পোস্টাল ব্যালট নিয়ে আগ্রহ নেই। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।